হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, পরিকল্পিত ষড়যন্ত্র। একটা পরিকল্পিত ষড়যন্ত্র বেচুর বিরুদ্ধে করা হয়েছে বেশ কিছু ক্রিয়েটার এবং তার সঙ্গে এই যে হনু বলে যে লোকটি রয়েছেন তিনি মিলেমিশে আর কি বেশ কিছু ক্রিয়েটারদের সঙ্গে মিলে টাকা পয়সা খেয়ে, মানে এই লোকটাকে কিছু টাকা পয়সা, মোটা অঙ্কের টাকা ফাঁকা খাইয়ে কিছু ক্রিয়েটার বেচুকে বদনাম করার জন্য এই কনস্পিরেসিটা করেছে। আচ্ছা বন্ধুরা, আমরা এখানে youtube এ কাজ করতে এসে কত টাকা ইনকাম করি বলো তো? কত টাকা ইনকাম করি আমরা? মানে সুতপা, তারপরে অন্যান্য মানে সুতপার মতন ক্রিয়েটার যারা আছে তারা মাসে মাসে একটা টাকা ইনকাম করে। আমাদের মতন যারা ক্রিয়েটার আছে তারা 3 মাস 4 মাস অন্তর গিয়ে একটা পেমেন্ট পায়, 3 মাস 4 মাস অন্তর গিয়ে একটা পেমেন্ট পায়। সেখানে বড় বড় ধরো যারা controversy ক্রিয়েটারদের মধ্যে যাদেরকে উদ্দেশ্য করে বলছে আর কি, মানে বেশি উদ্দেশ্য দুটো কন্টেন্ট ক্রিয়েটারকে করা হচ্ছে, সেটা হচ্ছে এক হচ্ছে ওয়াইটির দাদা, দুই হচ্ছে সুতপা। প্রথম টার্গেট সুতপা, দ্বিতীয় টার্গেটে এরা দুজন মিলে কনস্পিরেসি করে টাকা পয়সা খাইয়ে। আচ্ছা, সুতপার কি মনে হয় তোমাদের যে এত টাকা পয়সা আছে যে সুতপা কাউকে টাকা পয়সা খাইয়ে বেচুকে খারাপ করার জন্য পেছনে লাগাবে? যেখানে সুতপার নিজের বক্তব্য, নিজের মানে ভিডিও টু ভিডিও দেখে ভিডিও কথা বলার ক্ষমতা রয়েছে এবং যথেষ্ট সুন্দরভাবে কন্টেন্ট করার ক্ষমতা রয়েছে, সেখানে সে টাকা পয়সা খাইয়ে, যেখানে এই মুহূর্তে সে নিজের বাড়ি মানে নিজের কিচেন এবং মানে ওর নাম কি বলে পায়খানা বাথরুম করলো, সেখানে সুতপার এত এক্সট্রা পয়সা আছে যেখানে সুতপা 100 টাকার জিনিস কিনতে গেলে 10 বার চিন্তা করে, 10 বার চিন্তা করে, সেখানে সুতপার এত এক্সট্রা পয়সা আছে যে কাউকে দিয়ে বেচুর মতন একজন পুরুষকে খারাপ করার জন্য, যে অলরেডি খারাপ, তাকে খারাপ করার জন্য টাকা পয়সা খাওয়াবে। মানে আমি সত্যি ভাবি যে এদের রিভেঞ্জ কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। আজকে বলছে যে কতগুলো মানে ওর নাম কি বলে ফিজিক্যালি ফিট, কতগুলো ফিজিক্যালি ফিট মহিলারা ফিজিক্যালি আনফিট পুরুষের কাছে কেন আসছে? যেখানে বেচু ফিজিক্যালি আনফিট তার স্ত্রী বলেছে, মানে চীনা বলেছে যে তার স্বামী ফিজিক্যালি আনফিট, সেখানে সেই ফিজিক্যালি আনফিট মহিলার পুরুষের কাছে কি করে এত মহিলারা আসছে? আসানসোল কাণ্ডে দেখা গেল ওই মহিলাটি বেচুর প্রেমে পড়লো, বেচুর কাছে আসলো, এই মহিলাটিও বেচুর কাছে এসছে। এবার কথা হচ্ছে ফিজিক্যালি ফিট না আনফিট এটা বুঝবো কি করে?
আমরা তো ওপর থেকে দেখে বুঝবো না কোন পুরুষটা ফিজিক্যালি ফিট, কোন মহিলাটি ফিজিক্যালি আনফিট, বোঝা সম্ভব? ফিজিক্যালি ফিট না আনফিট বোঝার জন্য তো ফিজিক্যাল হতে হবে ভাই, ফিজিক্যাল হতে হবে। যতক্ষণ না একটি ছেলে এবং মেয়ে ফিজিক্যাল হবে ততক্ষণ তো সে বুঝতেই পারবে না সেই পুরুষটা ফিজিক্যালি ফিট না আনফিট। তো বাইরে থেকে দেখে কোনো পুরুষের প্রতি যদি কোনো মহিলা আকৃষ্ট হয় তাহলে কি প্রমাণিত হয় যে সে ফিজিক্যালি ফিট? সে ফিজিক্যালি ফিট কি প্রমাণিত হয়? ফিজিক্যালি ফিট প্রমাণিত তখনই হবে যখন তার সঙ্গে ফিজিক্যাল হবে। মানে কি বলবো, যা পারছে তাই বলছে যে ফিজিক্যাল আনফিট ছেলের কাছে কি করে ফিজিক্যাল ফিট মহিলারা আসছে। হ্যাঁ, তারা কি টেস্ট করে দেখেছে? তারা কি টেস্ট করে দেখেছে? তুই জানিস যে তারা টেস্ট করে দেখেছে কি না যে ফিজিক্যালি ফিট না আনফিট তোদের ভাই? হ্যাঁ, এবার চলে আসি, আরেকজন বলছে যে একটা পরিকল্পিত ষড়যন্ত্র যদি না হতো, পরিকল্পিত ষড়যন্ত্র যদি না হতো তাহলে এই যে লোকটির মানে এফবি পেজ থেকে যেই যেই আইডি থেকে যতগুলো ভিডিও আপলোড হয়েছে সমস্ত ভিডিও ডিলিট হতো না। সমস্ত ভিডিও ডিলিট হলো কেন? আবার যে বলছে সে নিজেই বলছে যে সমস্ত ভিডিও ডিলিট হয়েছে কারণ ওর পেছনে অলরেডি বাস ঢোকানোর ব্যবস্থা হয়ে গেছে। এবার তাকে যে হুমকি চমকি ধমকি দেওয়া হয়নি আমরা তো জানি না, আমরা তো জানি না, হতেই পারে, হতেই পারে তাকে হুমকি চমকি ধমকি দিয়ে তার ভিডিওগুলো মানে ওখান থেকে প্রোফাইল থেকে ডিলিট করে দেওয়া হয়েছে। বা এটাও হতে পারে যে মেয়েটির যার প্রোফাইল, যার নামে প্রোফাইল, তার কাছে নিশ্চয়ই হয়তো ওই ফেসবুক অ্যাকাউন্টের আইডি পাসওয়ার্ড ছিল, নিশ্চয়ই ছিল, সেই পাসওয়ার্ড দিয়ে হয়তো বন্ধ করে দিয়েছে, আইডিটা বন্ধ করে দিয়েছে। আইডিটা হ্যান্ডেল যতই কে করুক না কেন, যার মানে যার আইডি, যার অরিজিনাল আইডি, তার কাছে তো তার পাসওয়ার্ড থাকবে, তার আইডির পাসওয়ার্ড থাকবে। হ্যাঁ, সে তো সেই পাসওয়ার্ড দিয়ে মানে অবভিয়াসলি বন্ধ করে দিতে পারে, হয়তো সেটাই করেছে, সেটাই করেছে, সে তার পাসওয়ার্ড দিয়ে মানে আইডি প্রোফাইলটা বন্ধ করে দিয়েছে, লক করে দিয়েছে, আর ওইগুলোকে, ওই ভিডিওগুলোকে ডিলিট করে দিয়েছে। বা এটাও হতে পারে যে তাকে কোনো জায়গা থেকে হুমকি চমকি দেওয়া হয়েছে বা তাকে ভয় দেখানো হয়েছে বা সেই কারণের জন্য সে ওগুলো করতে পারে, সেটাও হতে পারে। হতে অনেক কিছুই পারে, হতে অনেক কিছুই পারে। তার মানে এটা প্রমাণিত হয় না যে একটা পুরুষ, হ্যাঁ, ওর নাম কি বলে, তার ফেসবুক আইডিতে যেই ভিডিওগুলো দিল সেগুলো প্রাইভেট করে দিল বা ডিলিট করে দিল মানেই এটা একটা পরিকল্পিত ষড়যন্ত্র। আরে ভাই, পরিকল্পিত ষড়যন্ত্র যদি হয় তাহলে তো মানে কি বলবো, প্রশাসনের লোকরা এসে তার যদি ফোনটা নিয়ে নেয়, ফোনটা নিলেই তো সমস্ত কিছু প্রমাণ হয়ে যাবে যে ওই ফোনটা থেকে কোন কোন নাম্বারে ফোন গেছে, কার কার সাথে কথা হয়েছে, কতক্ষণ কথা হয়েছে, কোনো কনফারেন্স কল হয়েছে কিনা, কোনো মানে ওর নাম কি বলে হোয়াটসঅ্যাপ চ্যাট হয়েছে কিনা, কোনো মেসেঞ্জারে কোনো কিছু কথা হয়েছে কিনা, যাবতীয় জানা যাবে, যাবতীয় জানা যাবে। তাহলে এই যে এইসব কথাগুলো বলার মানে কি, ডিজিটাল যুগে আজকালকার দিনে হ্যাঁ প্রমাণ মানে যে কোনো কি বলে মোবাইল দিয়ে অনায়াসে কার সঙ্গে কার যোগাযোগ আছে, কার সঙ্গে কি কার রিলেশন আছে, কতটা গভীর রিলেশন, কতটা হালকা রিলেশন, সমস্ত কিছু প্রমাণ করা যায়। সেখানে দাঁড়িয়ে এর মোবাইলটা দেখলে কি সেটা প্রমাণ হবে না? সেটা প্রমাণ হবে না। কিন্তু বলা হচ্ছে কি একটা পুরো পরিকল্পিত একটা ষড়যন্ত্র করা হয়েছে, যেই কারণের জন্য এই ষড়যন্ত্রটা ধরা পড়ে গেছে, সেই কারণের জন্য ওই মানে আইডি থেকে সমস্ত ভিডিও মানে কি করেছে, ডিলিট করা দেওয়া হয়েছে। এবার তোমরা জানো যে কল লিস্ট, ফেব্রুয়ারির কল লিস্ট বেরিয়েছে, যেইখানে দেখা গেছে বেচুর সঙ্গে এই মহিলার কথোপকথন হয়েছে, বেচুর সঙ্গে এই মহিলার কথোপকথন হয়েছে। আজকের ডেটে বলছে, আজকের ডেটে ওর দিদিরা বলছে, বেচুর দিদিরা বলছে, যা করেছে বেশ করেছে, কথা বলেছে বেশ করেছে, ও একটা হচ্ছে ক্ষিপ্ত ষাঁড়, ও হিংস্র, এখন একটা রক্ত খাওয়া বাঘ, দীর্ঘদিন রক্ত না পেয়ে রয়েছে। তাহলে সে তো করতেই পারে, সে বলতেই পারে, সে তো তার বউকে রেখে কিছু করেনি, বউ চলে গেছে সেই কারণে সে কথা বলেছে। সে হাজার জনের সঙ্গে কথা বলতে পারে, কোনো পুরুষের কি মহিলা ফ্রেন্ড থাকতে পারে না? সেম জিনিসটা আজকে এরা বলছে যে মহিলা, কোনো মহিলা কি কোনো পুরুষের সঙ্গে কথা বলতে পারে না? তার কি কোনো ফ্রেন্ড থাকতে পারে না? আজকে চীনা যেই ভুলগুলো করেছে, চীনাও তো একটি ছেলের সঙ্গে কথোপকথনই বলেছিল, সে কিছু সেক্স চ্যাট, I mean কিছু সেক্স ভিডিও, কোনো সেক্স চ্যাট তার সঙ্গে করেছিল, সেখানে হুঁ না হুঁ হুঁ করে সম্মতি জানিয়েছে চীনা। সেই ভুলটার জন্য তাকে যেই শাস্তিটা দেওয়া হয়েছে, আজকে বলা হচ্ছে যে একটা নোংরা মহিলা, একটা নোংরা মহিলাকে কিছু মানে কি বলবো, ও হচ্ছে চীনা হচ্ছে দেহ পসারিণী, চীনা দেহ পসারিণী, সেই দেহ পসারিণী যে নাকি অযোধ্যায় গিয়ে কি করেছিল, অযোধ্যায় গিয়ে বাসের মধ্যে ঢুকে তার চাবি, তার তালা, তার চেন, ব্যাগের চেন সব ঠিকঠাক আছে কিনা চেক করছিল। সেই দেহ পসারিণীকে কিছু বেবুসেরা সমর্থন করে হ্যাঁ কি করছে, তাকে তোল্লাই দিয়ে মাথায় তুলেছে।
আজকে দেখুন, চীনাকে সমর্থন যারা করছে তারা সব বেবুসে, তারা দেহ পসারিনি, তারা বেবুসে। অথচ দেখুন আজকে এই যে মহিলা, যে নিজের সন্তান ছেড়ে চলে এসছে, কখনো শুনছি সে ডিভোর্সি, কখনো শুনছি না তার স্বামীর সঙ্গে তার ডিভোর্স হয়নি। তাহলে সে স্বামীকে ডিভোর্স না দিয়ে তার একটা বাচ্চা রয়েছে, সেই বাচ্চাকে ছেড়ে সে চলে বেরিয়ে এসছে। বেরিয়ে এসে অনেক বছর আলাদা থাকার পরে এই লিভিং রিলেশনে গেছে এবং এই পুরুষটির সঙ্গে 8 বছর রয়েছে, সেখানেও তাকে বিয়ে করেনি, সেখানেও 3-3টি সন্তান নষ্ট করেছে। আচ্ছা, সন্তান নষ্টটা কি সুতপা করেছে? আজকে বলা হচ্ছে সুতপা এই নোংরা পুরুষটিকে সমর্থন করছে। কোথায়, কোন জায়গায় বলুন তো? সুতপা প্রথম যেদিন ভিডিওটা করেছিল কোথাও আপনারা দেখে বুঝেছেন যে সুতপা মানে এই ভদ্রলোককে সমর্থন করছে? সুতপা এবং আমরা প্রত্যেকে একই কথা বলেছি, এত বড় এখতিয়ার এই লোকটার কোথার থেকে হলো যে এত এত ব্লগার থাকতে পার্টিকুলার একটা ব্লগারের নাম দিয়ে উনি ওই ভিডিওগুলো আপলোড করলেন এবং ওই ব্লগারকেই তিনি মেনশন করে বললেন যে এরই বাড়িতে তার প্রেমিক রয়েছে। শুধু তাই নয়, তার নাম্বারে ফোন করলো, ফোন নাম্বারটা তারা কোথায় পেল? বেচুর ফোন নাম্বার তার কাছে কোথা থেকে আসলো? কোথা থেকে তার কাছে আসলো? কল লিস্ট দেখানো যখন হলো সেখানে দেখা গেল বেচুর সাথে এই মেয়েটির কথোপকথন হয়েছে। অথচ বেচু লাইভে বসে বলছে আমি তো একে চিনিই না, এই নামের কাউকে জানিই না, এ কে, এ কোথায় থাকে, এর কি বৃত্তান্ত আমি কিচ্ছু জানি না। অথচ তার সঙ্গে মানে অনেক টাইম ধরে এমনও হয়েছে দিনে দুবার তিনবার করেও ফোন কল করা হয়েছে। তাহলে এই মিথ্যেগুলো কেন? আজকে যখন এগুলো জানাজানি হয়ে গেছে তখন দিদিরা বলছে যা করেছে বেশ করেছে, ওরও একটা দৈহিক চাহিদা আছে, ওরও একটা খিদে রয়েছে, হ্যাঁ ও সারাদিন বাড়িতে পরিশ্রম করে, সারাদিন সংসার দেখে, সারাদিন এই করে, তাহলে দৈহিক চাহিদা যখন আজ ভাইয়েরটা মনে পড়ছে, তাহলে সেই দিন চীনা দিনের পর দিন তার স্বামীকে কাছে না পেয়ে, অবহেলা সহ্য করতে না পেরে একটা ছেলের সঙ্গে সামান্য চ্যাটিং, আজকে বেচু বলছে চীনার নাকি এমন কিছু ভিডিও বেচুর কাছে রয়েছে, সেই ভিডিওগুলো নাকি দেখলে বুঝতে পারবেন যে চীনা কত নোংরা মহিলা একটা, কত নোংরা মহিলা। আমরা দেখিও নি, কাজেই আমরা সেই ভিডিও সম্বন্ধে কোনো কিছু বিন্যাস করতে পারবো না। অথচ চীনাকে আজকে বেচু নোংরা বলছে, অথচ এই মহিলার জন্য দুঃখ প্রকাশ করছে। আপনারা কি বলবেন? আজকের ভিডিওটা বেচু দেখুন, যেখানে বেচু কার্তিক পুজোর খাবার খেতে যাবে, সকাল থেকে রেডি ফেডি হয়ে বসে আছে, কার্তিক পুজোর খাবার খেতে যাবে। পাড়ায় একটা বাড়িতে ওর মা আর ছেলে দুজনে ঘুরে টুরে আসলো, কার্তিক পুজো সর্ব জায়গায় খিচুড়ি খিচুড়ি করছে, ভাল লাগছে না, মানে খিচুড়ি পোলাও এরকম মিশিয়ে করলে ভালো লাগে, সব জায়গায় যদি খিচুড়ি খিচুড়ি করে ভালো লাগে। হ্যাঁ, এটা নিয়ে দুঃখ প্রকাশ করলো।
রেডি ফেডি হয়ে আছে যে একেবারে খেতে টেতে যাবে, তার আগে তার মন কি বাতে সে বলল যে এই মেয়েটি কিভাবে 8 বছর থেকে তার প্রেমিকের দ্বারা নির্যাতিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, এবং মেয়েটি আদৌ মেয়েটির ওপর দিয়ে কি ঝড় যাচ্ছে, কি ঝড় যাচ্ছে। আজকে বলুন তো, আজকে পরপুরুষ, একজন পুরুষ মানুষ অন্যের একজন স্ত্রীকে নিয়ে, অন্যের একজন মানে কি বলবো লিভিং পার্টনারকে নিয়ে, হ্যাঁ আজকে চিন্তিত, তার মানসিক অবস্থা কেমন, সে বেঁচে আছে, তার মানসিক স্থিতি কেমন, এই পরিস্থিতিতে আজকে তাকে সোশ্যাল মিডিয়ায় যেইভাবে হিউমিলেট করা হচ্ছে, তার কি মনের অবস্থা, সে কি আদৌ বেঁচে আছে নাকি সে ট্রমায় রয়েছে, সে কি অবস্থায় রয়েছে। হ্যাঁ, আজকে তাকে তার এই রকম বয়ফ্রেন্ড এইভাবে অত্যাচার করছে, যেই কারণের জন্য সে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। অথচ এই স্বামীর তার নিজের 5 বছরের স্ত্রী, 5 বছরের সংসার করা স্ত্রীকে দিনের পর দিন সোশ্যাল মিডিয়ায় দেহ ব্যবসায়ী বলা হয়েছে। ওই রুম বাড়িতে তার ওর নাম কি বলে, ফ্ল্যাটটাকে ওই রুম বলা হয়েছে, সেখানে এক এক সময় এক একজন পুরুষ ঢোকে, কখনো একসঙ্গে দুজন পুরুষের সঙ্গেও চীনা সহবাস করে, কখনো ল্যাটা, কখনো ওর নাম কি সেবক, কখনো ল্যাটা সেবক দুজন। যখন ল্যাটা সেবককে পায় না চীনা, তখন ওই ফ্ল্যাটে যে থাকে ফ্ল্যাটের ওনার, তার সঙ্গে ইভেন ফ্ল্যাটেরও কোনো ছেলের সঙ্গে সেই ইন্টুকুলুগুলোতে ব্যস্ত থাকে। তখন কিন্তু একটা দিনের জন্য তার স্বামীর মুখে একটা প্রতিবাদের কথা শুনিনি। আজকে অন্য একটি মহিলা, অন্য মহিলা যার সঙ্গে সে কি না সে কি ছিল বেচুর কথা অনুযায়ী সে হচ্ছে একজন ভিউয়ার্স, সে তার চ্যানেলটা গ্রো করার জন্য এর কাছে এসেছিল, সেই ভিউয়ার্সের জন্য আজকে তার দুঃখে সে হেদিয়ে মরে যাচ্ছে। সে দুঃখ প্রকাশ করছে যে না জানি মেয়েটার ওপর দিয়ে কি যাচ্ছে, মেয়েটা কিভাবে আছে, সে কি পরিস্থিতিতে আছে, সে আদৌ কি বেঁচে আছে, কোথায় আছে, কি জানি হয়তো কোথাও না কোথাও রয়েছে। হ্যাঁ, এই রকমভাবে বলা হচ্ছে। আজকে কল লিস্ট রিভিল করা হয়েছে, যেটা আমি বলবো গর্হিত অপরাধ। অবশ্যই একটা সোশ্যাল মিডিয়ায় কল লিস্ট রিভিল করাটা, কারো কল লিস্ট রিভিল করাটাই উচিত নয়, এটা একটা ক্রিমিনাল অফেন্স। সেখানে এই ভদ্রলোক হ্যাঁ কল লিস্ট রিভিল করেছে, যেটা অন্যায় করেছে। এবং আজকে যদি আমরা ধরো কনস্পিরেসি কারা করেছে, এই পুরুষ মানুষটির সঙ্গে কিছু ভিউ মানে কিছু সমালোচক হ্যাঁ যদি কনস্পিরেসি করে থাকে, তাহলে এখানে এই মহিলাটা কোথা থেকে ঢুকলো, এই মহিলার সঙ্গে বেচুর আলাপ হলো কি করে? হ্যাঁ, এই মহিলা কি তাহলে, এই মহিলাও তাহলে সেই কনস্পিরেসির মধ্যে সামিল।
তাহলে মহিলাকে গার্ড করে শুধুমাত্র এই পুরুষটিকে শিখণ্ডী হিসাবে দাঁড় করিয়ে এই পুরুষটি দোষী, এই পুরুষটি দোষী এবং এই পুরুষের সঙ্গে কিছু সমালোচক মিলে কনস্পিরেসি করেছে। মেয়েটা ধোয়া তুলসী পাতা, মেয়েটা কিচ্ছু করেনি, মেয়েটা কোনো অপরাধ না, মেয়েটা নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারিত। কি ব্যাপারটা কি হয়েছে বলতে পারেন আপনারা? হ্যাঁ, কি খাওয়ানো হচ্ছে? আজকে মেয়েটার সঙ্গে বেচুর ফোনে ফোনে কথা হলো, বয়ফ্রেন্ডের কাছে বেচুর নাম্বার চলে গেল। হ্যাঁ, বয়ফ্রেন্ড বেচুকে সন্দেহ করে বেচুর নাম দিয়ে মানে একটা ভিডিও পোস্ট করলো, একাধিক ভিডিও পোস্ট করলো বেচুর চ্যানেলকে মেনশন করে, বেচুর চ্যানেলকে মেনশন করে। সেটা নিয়ে যারা কথা বললো তারা কনস্পিরেসি করছে। অথচ যে যারা যারা কনস্পিরেসির মধ্যে সামিল থাকার কথা, এই পুরুষটি এবং মহিলাটি, সেইখানে পুরুষটিকে দোষারোপ করে মহিলাটিকে ক্লিন চিট দিয়ে দেওয়া হচ্ছে। মহিলাটিকে একেবারে ধোয়া তুলসী পাতা, একেবারে নির্যাতিত নারী, তাকে নির্যাতন করা হয়েছে, 8 বছর থেকে সে নির্যাতিত হয়েছে, তাকে বিয়ে শাদী করেনি, অথচ তাকে ভোগ করেছে। ভাই, তোমাকে যখন ভোগ করেছে, প্রথম বছরই যখন তোমাকে এই পুরুষ মানুষটি ভোগ করার জন্য নিয়ে গেছে, হ্যাঁ, তখন তোমার তো সে লিভিং পার্টনার, মানে সবে লিভিং করা শুরু যখন করেছে তখনই তো সে বেরিয়ে আসতে পারতো, তখনই তো প্রশাসনের দ্বারস্থ হতে পারতো, তখনই তো কোনো স্টেপ নিতে পারতো। তা না করে তার পয়সায় মেয়েটি কি করেছে, মোবাইল ব্যবহার করেছে, তার পয়সায় তার ভাড়া, মানে ভাড়া করে দিয়েছে বাড়ি, সেই বাড়িতে সে তাকে নিয়ে থেকেছে। হ্যাঁ, তারপরে যখন 8 বছর অতিক্রান্ত হয়ে গেছে, তিন তিনটে বাচ্চা নষ্ট করা হয়ে গেছে, তখন তার মনে হয়েছে এই পুরুষ মানুষটি অত্যাচারিত, এই পুরুষ মানুষটি সন্দেহবাতিগ্রস্ত, এই পুরুষ মানুষটিকে ছেড়ে দেওয়া উচিত। আমার মনে হয় এরা দুটো মানুষই নোংরা, এই পুরুষটিও নোংরা, এই নারীটিও নোংরা। রতনে রতন চেনে, শুয়োরে চেনে কেঁচো, ঠিক সেম টু সেম। রতনে রতন চিনেছে, এই যে শুয়োর, এই এক শুয়োর আরেক শুয়োরকে চিনে নিয়েছে। দুটোই ক্যারেক্টারলেস। দুটো কি করেছে, এক ক্যারেক্টারলেসের আরেক ক্যারেক্টারলেসকে দরকার হয়েছিল, ব্যাস সেখানে গিয়ে ঢুকে পড়েছে, ঢুকে পড়েছে। এইবার এতদিন 8 বছর থেকে খুঁজছিল, বিভিন্ন জায়গায় মুখ মেরে মেরে খুঁজছিল কোন পুরুষকে ধরা যায়, কোন পুরুষকে ধরা যায়, এর থেকে বেটার অপশন কোথায় পাওয়া যায়। যখনই এর থেকে বেটার অপশন পাবো এটাকে ক্যাত করে লাথি মেরে সরিয়ে দেবো। এটাই কেসটা হয়েছে, যেই কারণের জন্য এই লোকটি ক্ষেপে উঠে গিয়ে এই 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 ভুলভাল কাজগুলো করেছে। তো সেখানে আজকে যদি কেউ অন্যায় করে, অপরাধ করে, এদের দুজনকে সেখানে বলা উচিত। সেখানে কি করা হচ্ছে, বেশ কিছু সমালোচক, আজকে একজন ক্রিয়েটার বলছে সুতপা নাকি কি ভ্রূণ হত্যাকে প্রমোট করছে। ভাবুন কি বলবেন আপনারা, কি বলবেন? সুতপা ভ্রূণ হত্যাকে প্রমোট করছে। হ্যাঁ, এই ভদ্রলোক তার লিভিং পার্টনারের সঙ্গে 8 বছর থাকলো, সেখানে 8 বছর থেকে তারা বাচ্চা নষ্ট করেছে। সেখানে সুতপা বলেছে 4 বাচ্চার মা, 4 বাচ্চার মা, তার মানে 4 বাচ্চার মা কি করে বললি? 4টে কি বাচ্চা জন্ম দিয়েছে? ভাই বাচ্চা না, যদি বাচ্চা পেটে আসে জন্ম না দিলে সেই বাচ্চার মা হয় না। মানে ভ্রূণটা আমি যদি গর্ভে ধারণ করি তাহলে আমি মা হচ্ছি না, মানে বাচ্চা জন্ম দিলেই তাহলে মা হব, তার মানেই মা হব। এবং ওই ভ্রূণগুলো যেই ভ্রূণগুলোকে হত্যা করা হয়েছে, 3টে বাচ্চা যে নষ্ট করা হয়েছে, সেই 3টে বাচ্চা যেহেতু পৃথিবীতে আসেনি, সেই কারণের জন্য এই লোকটা, এই বেবুসে, এই বেজন্মা, মানে ওই পুরুষ মানুষটিকে বাবা বলা যাবে না, কারণ তার তো বাচ্চাই জন্মায়নি। তার মানে ওই তার ঔরসজাত সন্তান হলেও তাকে বাবা বলা যাবে না যতক্ষণ না পর্যন্ত সেই মানে বাচ্চাগুলোর জন্ম হচ্ছে এবং তার বাবা বা পিতৃ পরিচয় দিচ্ছে। পিতৃ পরিচয় না দিলে আমরা তাকে বেজন্মা বলে আমরা সবাই জানি, কিন্তু আমরা যদি জানতে পারি এই পুরুষ মানুষটি এই বাচ্চাগুলোর বাবা, সেই ক্ষেত্রে কি আমরা তাকে কি বলবো? তাকে কি বলবো? বাচ্চার বাবা বলবো না, তাকে বলবো যে এই বাচ্চাগুলো বেজন্মা। মানে যুক্তির হযবরল যুক্তি, যেখানে যেখানে আমার সুবিধা সেখানে সেখানে আমি আমার মতন যুক্তি পুট করব, সেখানে সেখানে ন্যায়কে অন্যায় বানাবো, অন্যায়কে ন্যায় বানাবো, হ্যাঁ যেটা খুশি। মানে আমার যখন যেখানে যেই রকমভাবে বললে আমার মন তৃপ্ত হবে, প্রাণ তৃপ্ত হবে, আমার ভিউয়ার্সরা সন্তুষ্ট হবে, সেম টু সেম সেইখানে সেই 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 ব্যাপারগুলোকে সেই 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 সেইভাবে পুট করব আর লোককে খাওয়াবো। নালে বলুন না, চীনা যেই ভুলগুলো করেছিল, চীনা একটা ভুল করেছে, আজকে সেই চীনা হয়ে গেছে বেবুসে। আর এই মহিলা তার সন্তানকে ছেড়ে দিয়ে এসে আরেকজন পুরুষের কাছে উঠে 8 বছর তার কাছে থেকে তার সঙ্গে লিভিং রিলেশন করে 3-3টে বাচ্চা নষ্ট করে দিয়ে আজকে সুতপা হয়ে গেল কি ভ্রূণ, মানে ভ্রূণ হত্যা করেছে, তার প্রমোট করছে সুতপা। সুতপা হয়ে গেল বাচ্চা নষ্ট করার প্রমোট, যেরকম পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে গেছিল, বাচ্চা নষ্ট করছে তাকে প্রমোট করছে। আর এই মহিলা, যেই মহিলা প্রত্যক্ষভাবে এই ঘটনার সঙ্গে জড়িত, সে হয়ে গেল নির্যাতিত নারী, অসহায় নারী, নিপীড়িত নারী। মানে কিছু জাস্ট কিছু বলার নেই, জাস্ট কিছু বলার নেই। এটাই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree দির পাশে থেকো।